আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। তো আসুন জেনে নিই। নাক্স ভূমিকা হোমিওপ্যাথির একটি বহুল ব্যবহৃত ওষুধ। এটি মূলত হজম, স্নায়ু ও জীবনযাপনের ভুল অভ্যাসজনিত সমস্যাতে বেশি প্রয়োগ করা হয়। নাক্স ভূমিকার প্রধান কাজসমূহ: হজমতন্ত্রে অজীর্ণ, গ্যাস, বুকজ্বালা, কোষ্ঠকাঠিন্য, বারবার পায়খানার বেগ হলেও ঠিকমতো হয় না, অতিভোজন বা ঝাল মশলাযুক্ত খাবারের পর অসুস্থতা, পাইলস, বিশেষ করে কোষ্ঠকাঠিন্যজনিত। স্নায়ু ও মানসিক লক্ষণে অতিরিক্ত রাগ, খিটখিটে মেজাজ, মানসিক চাপ, উদ্বেগ, ঘুমের সমস্যা, রাতে ঘুম না আসা, ভোরে ঘুম ভাঙা, অতিরিক্ত কাজ বা চিন্তার পর দুর্বলতা। লিভার ও মেটাবলিজমে লিভারের কার্যক্ষমতা দুর্বল হওয়া, মদ, ধূমপান, কফি বা ওষুধের অপব্যবহারের কুফল। পুরুষদের কিছু সমস্যা: যৌন দুর্বলতা, বিশেষত অতিরিক্ত যৌনাচার বা মানসিক চাপের ফলে, দ্রুত বীর্যপাত কিছু ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে বেশি উপযোগী: যারা অফিস কেন্দ্রিক, মানসিক চাপগ্রস্ত, কম ঘুমান, ঝাল মশলাযুক্ত খাবার, কফি বা ধূমপানে অভ্যস্ত, স্বভাবে তাড়াহুড়া, অধৈর্য ও সহজে বিরক্ত হন। গুরুত্বপূর্ণ সতর্কতা: সঠিক পোটেন্সি ও ডোজ রোগীর লক্ষণ অনুযায়ী ভিন্ন হতে পারে। নিজে নিজে দীর্ঘদিন সেবন না করে যোগ্য হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। আপনি চাইলে আমি নাক্স ভূমিকার পোটেন্সি 30 সি, 200 সি, 1 এম কখন কোন লক্ষণে ব্যবহার হয় সেটাও সহজভাবে বুঝিয়ে দিতে পারি। পরামর্শ নিতে কল করুন 01761206345।